বুধবার সন্ধ্যায় করণদিঘি ব্লকের করণদীঘি সারদা শিশুতীর্থ স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল 24তম বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদীঘি সারদা শিশুতীর্থ স্কুলের সভাপতি নীলধর সিংহনা, সম্পাদক শ্যামল কুমার সিংহন, স্কুলের প্রধানাচার্য ভগীরথ শাহ, সারদা শিশুতীর্থ স্কুলের পরিচালন কমিটির সদস্য শুভ্রাংশু সহ ছাত্রছাত্রীদের অভিভাবক ও অভিভাবিকারা। এই দিন স্কুলের পক্ষ থেকে বার্ষিক পরীক্ষায় ভালো ফল সহ বিভিন্ন বিষয়ে উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের ট্রফি এবং সার্টিফিকেট দিয়ে পুরস্কৃত করা হয়। তার পাশাপাশি স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চাদের বিভিন্ন বিষয়ে প্রদর্শনী করা হয়, যেমন ইংরেজি এবং বাংলা কবিতা আবৃত্তি, নাটক, কুইজ প্রতিযোগিতা, দেশভক্তিমূলক গানের নৃত্য পরিবেশন এবং ভক্তিমূলক গানের নৃত্য পরিবেশন এবং দীপমন্ত্র করা হয়।
এই বলে কেষ্টা নেপালের বনে জ্যোতি পরং জ্যোতি দীপ জ্যোতির্জনার্দনা।
আর কি কি জানালেন করণদীঘি সারদা শিশুতীর্থ স্কুলের প্রধান আচার্য ভগীরথ শাহ।
কি প্রোগ্রাম ছিল আজকে?
আমাদের প্রতি বছর নয়, এবছর বার্ষিক সাংস্কৃতিক যে অনুষ্ঠান রয়েছে সেটাই হয়েছে, কালচারাল প্রোগ্রাম।
কততম এবার?
হ্যাঁ, 24।
কততম? তার পাশাপাশি আর কি কি হলো?
তার পাশাপাশি আমাদের মূকাভিনয় ছিল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের নাচের মাধ্যম দিয়ে সমাজের কাছে কিছু বার্তা আমরা রেখেছি।
আর
নাটক ছিল, ছোট্ট করে নাটক, সোশ্যাল মিডিয়ার যে অপব্যবহার তার উপর একটা নাটক ছিল আমাদের।
এই অনুষ্ঠানের মাধ্যমে কি কোন কোন বিষয়গুলো তুলে ধরা হলো?
এই বিষয় দিয়ে বিশেষ করে আমাদের ভারতীয় সাংস্কৃতিক যে বিষয়গুলো আছে সেগুলোর দিক থেকে বিশেষ করে আমরা দৃষ্টিপাত করেছি। আর যেটা বাংলার যেটা লোকগীতি আছে সেগুলোর উপরে আমরা অনুষ্ঠান আমাদের হয়েছে।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।